রংপুরের মানুষ যে মানুষকে এত ভালোবাসতে পারে না দেখলে আপনি বুঝতেই পারবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার রংপুরের মানুষগুলোকে কবুল করে দিক, পড়েন সবাই আমিন। আমার এই সিজনের শেষ প্রোগ্রাম রংপুরে আজকে, এই সিজনে রংপুরের প্রোগ্রাম আজকে এটার মাধ্যমে শেষ হবে। প্রবাদ বাক্যে একটা কথা আছে, শেষ ভালো যার। আপনার কথা বলেন না কেন আমার সাথে? শেষ ভালো যার। আমি আমার সব ভালোটা চাই আজকে, আপনারা সবাই দিবেন তো আমাকে ইনশাআল্লাহ। সাউন্ড পারফেক্ট হয়ে গিয়েছে এবং আজকে রংপুরে আমি যা দেখতে পাচ্ছি আমার ডানে, আমার সামনে, আমার লেফট সাইডে, আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে এই তাফসীর মাহফিলে, if I'm not making any mistake, যদি আমার ভুল না হয়ে যায়, তবে আমি বলতে বাধ্য হচ্ছি আজকের মাহফিলের নব্বই ভাগেরও বেশি শ্রোতা কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ আমার কলিজার টুকরা, আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে কবুল করুন, পড়েন সবাই আমিন। আর যে আব্বা জানরা এসেছেন, যে মুরব্বীরা এসেছেন, welcome, welcome in this তাফসীর প্রোগ্রাম. আমি সমস্ত মুরব্বীর জন্য দোয়া করে দেই, আল্লাহ আমার মাথার তাজ, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জানদেরকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমি উঠেছি একটু দেরি করে, আপনাদের এখানে আসতে গিয়ে রাস্তায় একটু ভুল হওয়ার জন্য এবং পাশাপাশি শোডাউন করা হয়েছে অনেক বেশি করে, তাই আসতে লেট হয়ে গেছে। আমি চেয়েছিলাম সাড়ে দশটায় উঠে এগারোটা ত্রিশের মধ্যে ক্লোজ হবে, জাস্ট because লম্বা ওয়াজের চাইতে ফজরের জামাতটা হাজার গুণ বেশি দামি রংপুরের ভাইরা, কথা ঠিক আছে কিনা? লম্বা সময় ওয়াজ আমি কোথাও করি না, এখানেও করব না। তবে একটা কথা সবাইকে আবদার রাখতে চাই, যেহেতু আপনারা আমার ভালোবাসার লিস্টে এক নম্বরে আছেন, অতএব যদি ওয়াজ চলাকালীন একটা মুরব্বী অথবা একজন যুবক উঠে যায় উইথাউট my permission, আমার অনুমতি ছাড়া, লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেবে। পুরো বছরে একটা দিন মাহফিল, ওয়াজ হবে, দোয়া হবে, দোয়া ছাড়া এই মাঠটাও ছাড়তে পারবেন আজকে। আল্লাহ দোয়া পর্যন্ত থাকার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আমার প্রিয় রংপুরের ভাইরা, বলেন তো ইংরেজি মাস এটার নাম কি? এত আস্তে বললেও ওয়াজ হবে না। এই মাসটার ইংরেজি নাম কি? This is the sound of the people of Rangpur. রংপুরের মানুষ মিয়া কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান এরা। আচ্ছা বলেন তো আরবি মাসটার নাম কি এই মাসে? আচ্ছা আর একবার বলেন সবাই, নাম কি?
সামনে একটা মাস আসছে, পবিত্র মাস, মাসটার নাম কি? রমাদান আমাদের সামনে আসতেছে। আমরা কি খুশি না বেজার? আমরা রমাদানকে welcome জানাই এবং আমরা এই যে সোনামণি, বসো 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 বসো, ওকে ওকে বসাই দাও, কোলে করে বসাই দাও, উঠা যাবে না, উঠা যাবে না। আমরা রমাজানের জন্য দোয়া করে দিই, আল্লাহ রমাজান পর্যন্ত আমাদের সবাইকে তুমি নেক হায়াত দান করে দাও, পড়েন সবাই আমিন। আজকে যতটুকু ওয়াজ হবে রমাজানকে নিয়ে আমি কিছু কথা বলার হাইলাইট করার চেষ্টা করব। এবং